মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা শুরু করেছে তাদের মতো করে বলতেছে তারা। আচ্ছা, আমি আরেকটা বলেছিলাম যে বঙ্গবন্ধু পরিবার মুক্তিযুদ্ধ বা বত্রিশকে অপমান করে আজ পর্যন্ত কেউ রক্ষা পায়নি আল্লাহর বিচার থেকে। মুস্তাক পাগল হয়ে মারা গিয়েছিল, আমি সেটা বলেছি। আমি বলেছি যে জিয়াউর রহমান, জিয়াউর রহমান কিন্তু যে ষড়যন্ত্র করে ক্ষমতায় এসেছিল, জিয়াউর রহমান কিন্তু সেই ষড়যন্ত্রে মারা গিয়েছে। কিভাবে মারা গিয়েছে? ষড়যন্ত্রে মারা গিয়েছে, যেমন জিয়াউর রহমান যে জায়গায় মারা যায় চট্টগ্রামে, সেইখানে সেনাবাহিনীর মধ্যে যে আন্তর দ্বন্দ্বটা ছিল তার একটা অংশ জিয়াউর রহমানকে হত্যা করে। প্লাস জিয়াউর রহমান কেন চট্টগ্রাম গিয়েছিলেন, তারাই সে সময়টাই কেন বেছে নিল? জিয়াউর রহমান গিয়েছিলেন ওইখানে চট্টগ্রামের বিএনপির যে আভ্যন্তরীণ যে দ্বন্দ্বটা ছিল সেইটা মেটানোর জন্য, সেই সময়টা কাজে লাগান। বদরুদ্দোজা চৌধুরী ওনার সাথে ছিলেন, কিন্তু উনি কোনো সময় এ ধরনের কোনো মুখ খোলেনি, বিএনপির কেউ কিন্তু সেই কথা বলে না। জিয়াউর রহমান মারা যাওয়ার পরে সেই অজুহাতে যেভাবে আজকে কোনো ঘটনা ঘটলেই আওয়ামী দূষর খোঁজা হয় কোনো কারণ ছাড়াই, যে রুমি মারা গেছে এনসিপি থেকে বলতেছে এখানে পুলিশ বলতে আত্মহত্যা, কিন্তু এনসিপি বলতেছে এখানে হত্যার রহস্য তারা খুঁজতেছে, আওয়ামী দূষরকে ঢুকে। সেই সময়ে জিয়াউর রহমান হত্যার পরেই তারা কিছু মুক্তিযুদ্ধ অফিসারকে বারো তেরো জনকে ফাঁসি দিয়েছিল জিয়াউর এরশাদ, ওই সময় এরশাদ মার্শাল কোর্ট করে, কারণ মাস এরশাদ জিয়াউর রহমান হত্যাকাণ্ডের সাথে সম্ভবত জড়িত ছিল, কিন্তু এই ব্যাপারে কোনো কথা কেউ বলেনি বা তৎকালীন সত্তা সরকারও বলেনি। কিন্তু মুক্তিযোদ্ধাদেরকে ফাঁসি যতবারই ঘটনা ঘটে বলির পাটা হয় মুক্তিযোদ্ধারা। যতবার এইবারও দেখবেন এই যে গুম কাহিনী নিয়ে মুক্তিযোদ্ধা অফিসারদেরকে আবার গ্রেপ্তার করা হয়েছে। আপনি দেখবেন মুক্তিযোদ্ধাদের গলায় ফাঁসি দেওয়া হচ্ছে। এবার মুক্তিযুদ্ধ, এবার তো একেবারে পুরো মুক্তিযুদ্ধকেই তারা প্রশ্নের মুখোমুখি করে ফেলেছে, প্রশ্নবিদ্ধ করে ফেলেছে। অর্থাৎ যতবার ঘটনা ঘটে আমাদের মুক্তিযুদ্ধ আর মুক্তিযোদ্ধারা বলির পাটা হন। কেন জানি এইটার কারণটাই হচ্ছে যারা এসে করে, যারা কত পাকিস্তানের চব্বিশ বছর এবং এখনো যারা ভারত বিরোধী কথাবার্তা সবাই কিন্তু পাকিস্তানপন্থী। পাকিস্তান তার একটা দ্বন্দ্ব আছে ভারতের, এটা শুরুতে যে কাশ্মীর নিয়ে এই দ্বন্দ্বটা থাকবেই, এটা মিটানো সম্ভব, এটা পাকিস্তানি বজায় রাখবে, ভারতও বজায় রাখবে, এইখানে রাজনীতিটা আছে। আভ্যন্তরীণ ক্ষেত্রে এই যে আমরা বললাম না যে ভারত বিরোধিতা আমাদের, আর ওইখানে কাশ্মীর যে বিষয়টা, ওইখানে দুই দেশের জনগণের মধ্যে একটা উত্তেজনা সৃষ্টি করা যায় রাজনৈতিক কারণে, সেটা জিয়ে রাখা হয়। এই যে হাদি কেন্দ্রিক যে ঘটনাগুলো ঘটছে, ভারতকে দায়ী করা বা এই যে ভারতকে কেন্দ্র করে একটা উত্তেজনা সৃষ্টি করা, এটার মূল উদ্দেশ্য হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্য এবং নির্বাচন যাতে না হয়, নির্বাচন যত সম্ভব পিছানো যায়, কেন একটা চেষ্টা চলতেছে নির্বাচনকে বানচাল করার চেষ্টা করতেছে। এই যে হাসনাতকে দিয়ে কথা বলানো, আমি আবার বলেছিলাম এই দিয়ে কালকে বলেছিলাম একটা লাইভে সম্ভবত, যে এই যে কথাগুলো বলাচ্ছে বলানোর পরে হবে কি, আজকেই দেখবেন ভারতে ওদের লোকজন গোপনে চলে গিয়েছে, আমাদের গিয়ে বলবে ভাই আমরা বলতেছি আমাদের রাজনীতির কারণে আমাদের টিকতে হয়, আমাদের ষড়যন্ত্র করতে হয়, এটা আমরা যদি ভারত বিরোধিতা না করি তাহলে তো আমরা আওয়ামী লীগ হয়ে যাব। ভারত না করলে আওয়ামী লীগ।
না, আপনাকে আমি আপনাকে আমি বলি, আ- ওরা চলে যায় নাই, ওরা এইখানে বসে অলরেডি মাপ চায় ফেলছে। অলরেডি ভারতের হাই কমিশন পায়ে ধরে খু- খুলেছে যে ভিসা বন্ধ করার দরকার নেই, কারণ এরাই চিকিৎসা করতে যায়।
হ্যাঁ, যেভাবে যেভাবে আজকে আবার দেখলাম এক জঙ্গি বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দিছে।
হ্যাঁ, আবার আরেকটা আলটিমেটাম।
ভারত কি,
আচ্ছা, ভারতকে ক্ষমা চাইতে বলা হচ্ছে কেন? ভারত কি তাদেরকে এই পর্যন্ত কোনো প্রকার প্রেশার ক্রিয়েট করছে বা কোনো প্রকার শব্দ উচ্চারণ করছে তাদের নাম নিয়ে?
আমি সহজ ভারতের বিরুদ্ধে এগুলো না বললে তো আমি আমি জঙ্গি যে আমি
মাফটা কেন চাইবে? সেই একাত্তরে এসে যুদ্ধ করছে দেখে, দেশ স্বাধীন করার কারণে। শেখ হাসিনাকে এবং ভারতকে বারবার বলা হচ্ছে তারা পিশাচ, তারা এই, তারা খুনি, তাদেরকে ক্ষমা চাইতে হবে।
কেন মাপ চাই?
কার কাছে ক্ষমা চাইবে, কেন চাইবে, তার কোনো ব্যাখ্যা নাই। এটা তারা মনে মনে জানে, কিন্তু আমরা বুঝতেছি না।
আজকে একটা আজকে ঢাকা বিষয় একটু আগে আমি ওইটা ওদের সাংবাদিক সম্মেলনে চুল্লা একটা দেখলাম, ঢাকা বিষয় যে জামিল স্যারকে ঢাকা বিশ্ববিদ্যালয় অপমান করেছিল, তাকে দেখলাম সে বলতেছে আমরা তো ভারতের মতো অসভ্য জাতি না, ভারত নাকি অসভ্য জাতি, আমরা নাকি সভ্য জাতি।
ও- ওইটার মধ্যেই বলছে আমরা তো হাই কমিশন বন্ধ করতে যাইনি, আমরা ভিসা বন্ধ করতে চাইনি, আমরা শুধু দাবি জানাইতে গেছি।
যাই নাই না সেইটা জানি। এবং পরের বার গেলে আমি চাই কি, আমি চাই পুলিশ কেন আটকায়, পুলিশ আটকায় এদের না, পুলিশ না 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 পুলিশ না আটকাইলে ওই যে বাচ্চা বাহাদুরিটা দেখাইতে পারতেছেন তো।
হ্যাঁ, আচ্ছা, এটা কি করছে দেখছেন ভিডিওটা?
আমি যাইতে দে রে বাপ, যাইতে দে না।
মার্চ টু গাজার মতো হয়েছে, গাজা শহীদ করতে গেছে ঢাকার ভিতরে বৈশা বৈশা, ঢাকায় বসে বসে ভারত জয় করে ফেলতেছে।
হ্যাঁ,
এখন সেভেন সিস্টারও আলাদা করে ফেলছে।
আমার কথা জানা রে বাবা। এবং তারা ভারতকে বাহাত্তর ঘন্টা সময় দিছে, এইটা দিবে ভারত, এইটা এইটা প্রস্রাব করে তোদের মুখে প্রস্রাব করবে। আমি হাদির হত্যাকারী ভারতের মধ্যে খুঁজে কেন আমি একটা কথা বলি, মনে আছে দুই হাজার চারে একুশে আগস্ট গ্রেনেড হামলা, সেই হামলাটাকে অন্যদিকে প্রবাহিত করার জন্য প্রথমে খালেদা জিয়া পার্লামেন্টে বললেন প্রধানমন্ত্রী, সে প্রধানমন্ত্রী বলতেছে শেখ হাসিনা নাকি নিজের ভ্যানিটি ব্যাগে করে গ্রেনেড নিয়ে গিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
খালেদা জিয়া বলতেছে প্রধানমন্ত্রী সে আবার। আচ্ছা, আবার জর্জ মিয়াকে নিয়ে আসা হলো নাটক, এইখানে দেখেন ওই আবার গ্রেনেড, হাদির হত্যাকারীকে খুঁজতেছে ভারতের পকেটে, কোন পারঞ্চারে হ্যাঁ ভারতের পকেটে খুঁজতেছে, তো ওইখানে হাদির হত্যাকারী। আর জর্জ মিয়াকে হাদির ওই যে যে গুলি করেছে তার মা বাপকে ধরছে, সুব্রত বাহিনীর মেয়েকে ধরতেছে, অমুককে ধরতেছে, অমুককে ধরতেছে, মানে নাটক।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে আহ তারা সবই মানে আগাম বার্তাও দিচ্ছে, এই যে ছক করা হুমকি হচ্ছে, তাকে মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে। আবার আজকে যে মেয়েটা মারা গেল তারও হুমকি দিচ্ছে, তারা সেটা জানতো। অথচ মেয়েটা যে হোস্টেলে থাকে সেখানে বাইরের কোনো বহিরাগত ঢুকার কোনো চান্সই নাই।
আচ্ছা, এখন আমি যদি বলি, এখন মনে করেন আদালতে একজন গিয়ে বলল যে আমি অমুককে দেখেছি গুলি করতে, এখন উকিল যদি প্রশ্ন করে, তো জজ যদি প্রশ্ন করে আপনি যে দেখেছেন, আপনি ওইখানে গিয়েছিলেন কেন? আমি এগুলো দেখছি দেখছি এগুলো আমি দেখি।
হাদিরা হাদিরা শাহবাগে ভরে গেছে সাউয়া ফাটানোর জন্য।
হ্যাঁ, আর শুনেন,
সবাই সাউয়া ফাটাতে চলে গেছে। কার ফাওয়া ফাটা, সাউয়া ফাটাবে? হাদির সাউয়া ফাটাবে আজকে, কেননা তো মরে গেছে এবং তাকে ফাটাইলেও কিছু বলতে পারবে না সে।
কে গেছে?
ওই যে হাদির অনু অনুগত যারা, তারা।
ও আচ্ছা, ও আচ্ছা, আজকে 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 তো আজকে তো আজকে তো দিল্লি দখল করবে তারা।
আমরা হাদি হাদি লাইভে নিয়ে আসি না দেখে নিচেতে ডাকতেছে, লাইভে বসে উপস্থাপনা করবে।
আজকে না ঠিক আছে, এইটা এইটা বলো, দিল্লি ছেড়ে আজকে আজকে দিল্লি দখল করবো তো।
উপস্থাপনা করো। হ্যাঁ, আজকে হাদির সাউয়া ফেটে গেছে, হাদির সাউয়া ফেটে গেছে, বলো বলো।
আমি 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 দয়া করে আমাকে দয়া করে আপনি আমাকে কাটবেন না, আমি তো আবার খেয়ে হারিয়ে ফেলছি, কোথায় ছিলাম আমি? প্লিজ আপনি প্রশ্নটা রাখবেন আপনার অন্তরে।
আহ, বলেন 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 বলেন।
আমি ছিলাম এই যে ওরা খালেদা জিয়ার গ্রেনেড খুঁজে পাওয়ার, যে গ্রেনেড পাইল শেখ শেখ হাসিনার বেগে, আর ওরা ভারতের মধ্যে হাদির খুনিকে খুঁজে বেড়াচ্ছে, আর জর্জ মিয়া বানাইছে যে হাদির বাবা মাকে এবং সুব্রত বাইনের বোন আরো কারে কারে ধরতেছে। আমি আমার কথাটা যে আমি ছিলাম, যখন যদি আপনাকে প্রশ্ন করা হয়, এই যে এরাগুলা বলতে তাদের কাছে ভারতে চলে গিয়েছে, এই করছে, এইভাবে গুলি করছে, আওয়ামী লীগের দূষররা গুলি করছে, ওই করছে, বলতেছে না ভারত গুলি করাইছে। যে এখন যদি কোর্টে গিয়ে আপনি বলেন যে আমি দেখেছি সুজাত মনসুর গুলি করেছেন, আচ্ছা এখন জজ যদি আপনাকে যুক্তিতে আসতে হবে, তো ভাই যুক্তিতে কেন কথা বলবেন আপনারা? জজ যদি আপনাকে জিজ্ঞাসা, অথবা উকিল যদি, প্রতিপক্ষের উকিল যদি আপনাকে জিজ্ঞাসা করে আপনি ওইখানে গিয়েছিলেন কেন, আপনি যে দেখলেন উনি গুলি করে, আপনি ওইখানে গিয়েছিলেন কেন? আরেকটা বিষয় আছে, অনেকে বলে অন্ধকারে সে দেখেছে, অন্ধকারে কি দেখা যায়? একই প্রশ্ন আজকে যারা এই কথাগুলো বলতেছে তাদেরকে যদি ধরে জিজ্ঞাসা করে, ভাই তুমি যে তোমার কোন তথ্য প্রমাণ আছে যে ভারত খুনি ভারতে আশ্রয় নিয়েছে, তথ্য প্রমাণটা কই রে ভাই? সেটা তো কিছুই নাই। শুধু এইগুলো হচ্ছে সব হচ্ছে সাজানো নাটক, এগুলো তো বলার প্রয়োজন রাখে। এবং সেই সাজানো নাটকে এখন হাদিকে নিয়ে, তোমার হাদিকে নিয়ে একটা মৃত লাশকে নিয়ে যারা রাজনীতি করে থাকি মুসলমান, মুসলমানরা কি রাজনীতি করতে পারে? মুসলমানদের ইসলামে কি আছে? যত তাড়াতাড়ি সম্ভব একটি মৃত দেহকে সৎকার করতে হবে। এই লাশকে নিয়ে যে সামান্য মানুষও তো বুঝবে রে ভাই। হাদি বলতেছেন, তোমরা বলতেছো যে হাদির মাথা একদিকে গুলি ঢুকে আরেকদিকে বের হয়ে গিয়েছে। গুলি যখন মাথা দিয়ে বের হয়ে যায়, সে কি বাঁচতে পারে রে ভাই? দুনিয়ার কোথাও কি সে ডাক্তার আছে নাকি তাকে বাঁচাইতে পারে? তাই এই আমার টাকাটা, এই দেশের মানুষের টাকা দিয়ে ওকে খালেদা জিয়াকে এভার কেয়ার থেকে আর লন্ডন পাঠানোর সুযোগ হইল না এয়ার অ্যাম্বুলেন্সে, হাদিকে কেন পাঠাইলেন মৃত লাশ? আপনার যখন বলতেছে খালেদা, আচ্ছা খালেদা, আচ্ছা যদি খালেদা সুস্থ হয়ে থাকে তাহলে হাদির লাশ কেন পাঠাইলেন আপনারা?
খালেদা জিয়া নাকি সুস্থ হয়ে গেছে বলছে আজকের খবরে বলছে।
এই টাকাটা কেন খরচ করলেন? এই নাটকটা কেন করতেছেন? এই যে ইউনূস সাহেব বা তার সাঙ্গপাঙ্গরা, এই যে এরা ইসলামের কথা বলে, এই যে জামাত ইসলাম, আমি প্রশ্ন রাখতে চাই, কোন হাদিসে আছে লাশ মারা গিয়েছে লোকটাকে, তাকে জীবিত রেখে এই সিঙ্গাপুর নিয়ে কেন তাকে মৃত ঘোষণা করতে হলো? মৃত ঘোষণা সৌদি আরবে নিয়ে করলেন না কেন রে ভাই? তাইলে তো ওকে এই লোকটা সেই জায়গায় একটা পবিত্র জায়গায়, কিন্তু বুঝছি ওর তো আবার পবিত্র জায়গায় জায়গা হওয়ার কথা না। ওকে যদি ওই জায়গায় যা সে আমাদেরকে যা শিখাইছে এই সাউয়া মাউয়া, এই খোলার পরে তো আর সে পবিত্র জায়গায় যাওয়ার কথা না। সে টঙ্গিপাড়া বা সাউয়া মামা দিতে চাইছিল, এখন কে কার সাউয়া বাংলো রে ভাই? এই যে আরেকটা মেয়ে মারা গেল আজকে, কই ধারাবাহিকতা দেখেন যে আমি বলছিলাম একটার পর একটা কিন্তু যাবে, যাবে কিন্তু আমি বললাম, এবার প্রকৃতির নিয়মে যাবে। বঙ্গবন্ধু, এই যারা বঙ্গবন্ধু পরিবারকে বেদিন বলেন, হিন্দু বলেন, বঙ্গবন্ধুর বংশ পরিচয় কার্ড দেখেন, ওরা ওরা ইরাক থেকে এসেছিলেন, ইরাক থেকে ওরা বড়, কিন্তু উনার বংশধর প্রথম যিনি এখানে এসে তিনি এসেছিলেন বায়েজিদ বুস্তামির সাথে শেখ আওয়াল। আর বংশ পরিচয়টা দেখেন, আল্লাহ কিন্তু আছেন, আল্লাহ হাজির নাজির, এগুলো আল্লাহ দেখতেছেন। কোনো কারণ ছাড়াই, কোনো অপরাধ ছাড়াই আপনি বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরটা ভাঙতেছেন, বঙ্গবন্ধুকে অপমান করতেছেন, কারণটা কি রে ভাই? সাউ বাবা সেইটা দিয়েছেন বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু কি দেখতেছেন এইগুলা?
সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বত্রিশ নম্বর বঙ্গবন্ধুর আহ, স্মৃতিচারিত একটা জায়গা, কিন্তু এটা আমাদের জনগণের, দেশের সম্পদ, রাষ্ট্রের সম্পদ।
না, এইটা এটা দেখলেই তো মুক্তিযুদ্ধের কথা মনে পড়ে যায়, এটা দেখলেই রাজাকার বাচ্চাদের ওই মুক্তিযুদ্ধের কথা মনে পড়ে, গায়ে আগুন জ্বলে দেয়, শয়তানের যেমন আগুন জ্বলে, তা এগুলো শয়তান তো।
হুম। গায়ে আগুন জ্বলে।
আমার প্রশ্ন যে এই যে প্রতিক্ষণ প্রতিনিয়ত যে ইসলামের কথা বলে রে ভাই, কোন আইনে, কোন হাদিসে, কোন এই লাশ নিয়ে রাজনীতি করতে গেলেন কেন? ও তো হাদিসকে দিকে এই সিঙ্গাপুর কেন রে ভাই, খ্রিস্টানের দেশে কেন তারা নিয়ে মৃত্যু ঘোষণা করলেন? দেশে কোনো অপরাধ দোষটা কি ছিল? ও দেখাইলেন যে ওদের প্রতি আপনাদের দরদ। আরে এই ইউনূস তো বলেছে হাদির উপরে হামলা আমাদের অস্তিত্বের হুমকি, দেশের অস্তিত্বের জন্য হামলা। আরে বাংলাদেশ কি শেষ হয়ে গেছে নাকি হাদির মৃত্যুতে? কয় এই যে বলে ছাত্র জনতা হাহাকার করতেছে, হায় রে কান্না, সবাই আলহামদুলিল্লাহ বলতেছে, সবাই সবকিছু মেনে নিতে পারে রে ভাই, কিন্তু বঙ্গবন্ধুর অপমান এই দেশে মানুষ মেনে নিতে পারে না। আজকে দেখলাম জামাত ইসলাম নাকি বিবৃতি দিয়েছে, এই যারা এই যে দিল্লি নিয়া ইন্ডিয়া নিয়ে ভাষণ দিতেছে তাদের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। কেন এত তাড়াতাড়ি তালাক দিলেন কেন ভাই? তালাক দিতেন কেন? ইন্ডিয়া কি গুতা দিছে, আঙুল দিছে পাশা, এবং ইন্ডিয়া শাসাইছে? আজকে একটু আগে দেখলাম এই যে একটার পর একটা দেখলাম বলে ফুয়াদ টাকলা, সে নাকি ক্যান্টনমেন্ট উড়ে দেয়, এখন সে নির্বাচন কমিশনের কাছে নিরাপত্তা চায়। ক্যান্টনমেন্ট উড়াইব না, ওই এক ধাক্কায় মাত্র একটি ধাক্কা দিছে, তাও বিএনপি দিছে, আওয়ামী লীগ তো এখনো দেয় নাই রে ভাই। আওয়ামী লীগ দিলে বুঝবি পাশ কাকে বলে। আর রুমি তুই কি করেছিলি আমরা দেখি নাই? বত্রিশ নম্বর একজন মহিলা গিয়েছেন, বাদ সেই মহিলা যাই হোক না কেন, তোর বয়স বড় ছিল না, কিভাবে সে পিটিয়েছিস আমরা দেখি নাই? ব্যবসা কোথাকার, তোর যা ইতিহাস দেখলাম শুনলাম যে তোমার এই মেয়েগুলো ওই দলের নেত্রী, আর সে আর এদের বলে কি হবে? এনসিপির কাহিনী তো লাগালাগির কাহিনী, শুরু থেকেই শুধু লাগালাগি, একটার সাথে আরেকটা, তুরসার সাথে নীলা ইসরাইল, এই আবার জুমার সাথে হাদি, আবার দেখলাম হান্নান মাসুদের রুমার সম্পর্ক ছিল, এখন হান্নান মাসুদের রুমার সম্পর্ক ছিল সেটা শোনা যাচ্ছে, হান্নান মাসুদ আবার অন্য জায়গায় বিয়ে করে ফেলছে, সেইটা একটা কারণ। এখন এটার আবার এই যে
না আমি না আমি বলি একটু, আহ, একটু বলি এই জায়গায়, সেটা হচ্ছে এই মহিলার আহ, পূর্বে দুটি বিয়ে হয়েছিল, দুইটা স্বামীর সংসারে দুইটা বাচ্চা রয়েছে, সেখানে তার একটা মানসিক ডিপ্রেশনের জায়গা ছিল। তারপরে আবার এই যে হান্নানের সাথে প্রেম হলো রাজনীতিতে এসে, এই প্রেমের ব্রেকআপটা সে মেনে নিতে পারছে না, তার নাকি আহ, পেটে বাচ্চাও ছিল, এবং তাকে প্রত্যাখ্যান করার কারণে তার গেটের সামনে কেউ একজন গেছিল তাকে বোঝানোর জন্য, বা মানে যেই বাসাতে সে থাকতো সেখানে বুঝাইতে গেছিল বা কিছু একটা কনভিন্স করতে গেছিল, সে তাকে অপমান করছে। পরবর্তী সময়ে তার বাইরে থেকে মেডিসিন নিয়ে আসে, বলছে আমি অসুস্থ। ওই মেডিসিন নিয়ে বাসায় ঢুকে, এবং হোস্টেল রুম এটা, সব রুমের মেয়েরা ঘুমাচ্ছে, ও রুমের,
না সে সে ডিপ্রেশনের ডিপ্রেশনের ট্যাবলেট খাইতো সে।
হ্যাঁ হ্যাঁ, ডিপ্রেশনের ট্যাবলেট নিতে গেছিল। ওই বাসার সামনেই দোকানিরা বলছে যে উনি নাকি কি সমস্যা, শারীরিক অসুস্থ, এই জন্য ওষুধ নিতে আসছিল। এবং এইখানেই কার সাথে দেখা হয়েছে, গেট এবং দোকান পাশাপাশি, ওইখানে একটু চিল্লাপাল্লা করছে, করার পরে ও উপরে চলে গেছে। আর দারোয়ান এসে চিল্লাপাল্লা শোনার পরে লোক আর খুঁজে পায় নাই, গেট লাগাই দিয়ে ও চলে গেছে। যখন পরবর্তী সময়ে বাড়িওলি এটা মানে বা- বাড়ির মালিকের স্ত্রী খোঁজ নিতে গেছে, কি হলো, এখন তো সময় খুব খারাপ, কে চিৎকার চেঁচামেচি করলো, গিয়ে খোঁজ খবর নিল, দেখলো যে ওই মেয়ে বাসায় ঢুকে গেছে আর যার সাথে চিৎকার চেঁচামেচি হয়েছে ও নাই, ও চলে গেছে। তো গেটেও তালা মারা, দোকানের কাছ থেকে শুনে বাসায় গেট খুলে উপরে গিয়ে চেক করতে গেছে। রাতের বেলা গিয়ে দেখে সবাই ঘুমায় পড়ছে, তার রুমের ঘুমেরও আলামত পাচ্ছে না বা জেগে থাকার আলামত পাচ্ছে না। তখন দরজা ভিতর থেকে লাগানো ছিল, মানে দরজাটা এত শক্ত যে ভিতর থেকে ধাক্কা দিলে লেগে থাকে আর সিটকেই লাগাতে হয় না, ওইভাবে লাগানো ছিল।
হ্যাঁ,
এবং তার ছবি এবং ভিডিও যেটা পাবলিক হচ্ছে সেখানে আমরা দেখতে পাচ্ছি সে ওইখানে আহ, তার পাশেই যে ওই যে হোস্টেলের বিছানা, ওই বিছানার পাশেই সে গলায় সিলিং ফ্যানে ফাঁস দেয় এবং সেই বিছানার তোষক উল্টানো আছে। তার মানে সে নিজেই ফাঁস দিচ্ছে, কারণ তোষকটা যেভাবে ভাঁজ করেছিল সেভাবেই ছিল।
না না না, এইটার এখন এইটা তো এখানে আবার ভারত ইয়ে ঘাতক পাঠাইছে না, ভারত ভূত হইয়া আসছে, আইসা ভূত হইয়া আইসা বলছে তুমি যদি এইভাবে একটা গল্প থাকে না যে মানুষ ঘুমের মধ্যে হাঁটতে হাঁটতে মৃত্যুর দিকে হেঁটে যায়, তাকে বলছে তুমি যদি এখন ঝুলো তাহলে তুমি ব্যস্ত যাবে। এটা পাকিস্তান থেকে আসছে।
তো পুলিশ তো পুলিশ তো ওই যে নতুন পোশাক পরা পুলিশ গুলো তাদের নতুন নিয়োগ দেয়, পুলিশ তো আর আমাদের কথা কথা বলবে না, পুলিশ তো নিজেও বলেছে।
না না না, সেটা বলছি, কিন্তু ওই যে অনেক স্বপনে এসে বলছে গোপনে যে তুমি যদি ঝুলে যাও তাহলে তুমি ব্যস্ত যাবে, বেহেশতের থেকে বেহেশতে যাবে।
<chuckles>
এই জন্য ওরে ওইটা ওইটা পাকিস্তানি কেউ ভূত হইব বোধ, এইটা পাকিস্তানি ভূত এইটা ওরে বলছে তুমি এটা ঝুলে যাও, ঝুললেই কিন্তু অন্তপক্ষে কয়েকটা স্বৈরাচারকে ঢুকানো যাবে।
হ্যাঁ। এখন আমরা যদি বলি হাদির মতো তাকেও ওরাই ভারতের বিরুদ্ধে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই আপনি এক কাজ করেন, আর আচ্ছা ভাই আপনি আপনি যখন এতই বুতাবু, আপনি এক কাজ করেন, আপনি এক কাজ করেন, আপনি ঘরে যান, ঘরে গিয়ে আপনি রুমে জান্নাতা রুমে কিন্তু আর পাইবেন না, জুমাকে কাছে পাইবেন না, আর যিনি উপস্থিত তাকে তো আপনি একটু ঘরে যান, ঘরে গিয়ে আপনার মা অথবা আপনার বোনকে বলেন বোতামটা খুলে আপনাকে দেখায় দিবে।
জি।
আপনার মা তো আপনার অল্প বয়সে আপনার দেখাইছে, আপনি যখন শিশু ছিলেন সেটা দেখাইছে বলে এখন দেখাবেন না জানি, তবুও চাইলে দেখতে পারেন, যান।
<chuckles>
আইসে এখানে তো আর এইসব বলে লাভ নাই, আমার কথাগুলো শুনে
না, এখন যদি আমরা বলি এই মহিলাকে তারাই হত্যা করছে,
তারাই হত্যা করছে। ওই যে বাচ্চা ছিল পেটে, এখন তো
ভারতকে প্রেসার দিতে হবে, নির্বাচন বানচাল করতে হবে, আরো কয়েকটা লাশ ফেলবে
না আরো পড়বে তো, আমি বললাম না ওই যে চুম্মাসুর বলছিল না জেনোসাইড হবে, তারপরে নূর বলছিল যে এইবার আবার আবার রাশেদ বলছে আওয়ামী লীগ নাকি পঞ্চায়েত।
তাদের কথা।
আচ্ছা রাশেদ এই তথ্যটা পাইলো কই? রাশেদ খান এই ইয়ের গণতান্ত্রিক ইয়ের গণ অধিকার তথ্য, যে এই তথ্য তাই ওকে ওকে এই ইয়েরে নিতে পারে, আনিস আলমগীরে নিতে পারে ডিবিতে, ওরে ডিবিতে গিয়ে কানে একটা অ্যারেস্ট করার দরকার নেই, ওর কাছে তথ্য তো নেওয়া উচিত ভাই।
হুম। এটা আমাদেরও প্রশ্ন, সে এত পঞ্চান্ন জনের লিস্ট, আর ইউনূস কেন সেই পঞ্চান্ন জনের নিরাপত্তা দিচ্ছে না?
না না, সেইটা প্রথম কথাটা হচ্ছে প্রশ্ন নিরাপত্তার আগে তো জানতে হবে এরা কারা, এদেরকে জানার জন্য তো রাশেদকে নিতে হবে, নিতে হবে না?
হুম, হুম।
রাশেদকে নিলেই তো হয়ে যাবে, তাকে অ্যারেস্ট করার দরকার নাই তো। তাকে একটু জামাই আদর করে পোলাও, ওই হারুন কাকুর মতো পোলাও হোটেল এইগুলো খাওয়াইয়া, এই যে হারুন হোটেল নয়া করে হোটেল ডিবিতে তো হোটেলের অভাব নাই, যে আর সেখানে খাওয়াইয়া আজকে বলতে পারবে পঞ্চাশ জনের নামটা বলেন, আমি এদের আমরা এদের নিরাপত্তার ব্যবস্থাটা অন্তত করি।
হ্যাঁ।
নিরাপত্তার ব্যবস্থা নিরাপত্তার ব্যবস্থা করবে না এই কারণে,
সরকারি আমাদের হ্যাঁ, আর ডালাস
নিরাপত্তার ব্যবস্থাটা নিরাপত্তার ব্যবস্থাটা করবে না এই কারণে যে এই কারণে যদি নিরাপত্তার ব্যবস্থা কইরা ফালায় তাহলে তো মারা যাবে না, যখন মারা যাবে না তখন
লোকজন জাগবে না।
লোকজন জাগবে না, ওই সাউয়া মাওয়া শুনবে না।
সেই জুলাই যে জুলাই যে স্নাইপার দিয়ে সে স্পট ডেড করলো, তাহলে সেই একই ষড়যন্ত্র আবার ম্যাপ করেছে যে আরো কয়েকটা লাশ লাগবে।
ষড়যন্ত্র চলতে ষড়যন্ত্র চলতেছে তো, কত ষড়যন্ত্র হইতেছে কোনো ঠিক ঠিকানা নাই তো। এইটা ভারত বিরোধিতা, এটা একটা
আজকে আমরা কিন্তু পাশাপাশি ছাত্রলীগের তিনজনকে হত্যা করতে দেখেছি। গত গতকালকে রাত্রে কেন ঘুমাই নাই, ওই ভিডিওটা দেখার পরে মানসিক ভাবে খুব মানে অস্থিতিশীল হয়ে পড়ছে।
আমি আপনি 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 এগুলো দেখেন না, আমি এগুলো দেখি না তো জীবন।
আজকে খুলনায় আড়ংঘাটার সালুয়ার এক সাংবাদিক এমদাদুল হক মিলনকে গুলি করে হত্যা করেছে।
এই
দেবাশিস নামের আরো একজন সাংবাদিককে গুলি করে হত্যা করেছে। এবং ঢাকায় যুবলীগের একজনকে জবাই করে হত্যা করেছে রাজপথের মধ্যে, এবং উত্তরাতে একজনকে হত্যা করেছে, তিনজনকে বিজয় দিবসে হত্যা করেছে, এবং রাতে একজনকে ফাঁসি দিয়ে হত্যা করেছে, মানে পেঁচায় মেরে ফেলে রেখে গেছে বাড়ির পাশে।
আরো হবে। আমি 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 এগুলো কারণ এই যারা যাদেরকে মারতেছে, যারা মারা যাচ্ছে,
এগুলা হালাল, এগুলা নিয়ে কোনো কেউ প্রতিবাদ করতে পারবে না।
না না এরা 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 তো মুক্তিযুদ্ধের পক্ষের লোক, এদেরকে মারা, যারা ক্ষমতায় আছে মুক্তিযুদ্ধের পক্ষের লোক না রে ভাই, আপনি জিনিসটা বুঝতেছেন না কেন?
পরিবারগুলো আওয়াজ করে কান্নার শব্দ পর্যন্ত করতে পারছে না, এরকম অবস্থা।
এরা মুক্তিযুদ্ধে এদের ভূমিকা কি ছিল? এরা তো রক্ষাটা পার্টি, এরা মারবে এইগুলা। এদের চেহারা দেখেন না, একটা চেহারা, আরে বাপ, চেহারা কি এটা?
এরা আসলে চায় কি, এরা চায় কি, কি চায়?
সহজ সহজ হিসাবে ভাই, এরা দেশ, এরা বয়স, এরা ভীতি সঞ্চার করে। গত পনেরো ষোলো মাস তারা বিভিন্নভাবে চেষ্টা করেছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, বিশেষ করে আওয়ামী লীগের ছাত্রলীগের নেতাদের তাদের দলে বেড়ানোর বিভিন্ন চেষ্টা দমন করার জন্য, কিন্তু কোনো অবস্থায় দমন করতে পারতেছে না। জেলে দিতে কাজ হচ্ছে না, গণহারে গ্রেপ্তার করতেছে, গ্রেপ্তার হয় স্লোগান দেয়। তাদের উদ্দেশ্য
দমন করার কি দরকার? তারা তো ক্ষমতায় আছে, ক্ষমতা তাদের নিচ্ছে না।
না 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 না, ক্ষমতা চিরস্থায়ী না, তার সে তো জানে তার ক্ষমতাটা কোন জায়গায়, সে কোন অবস্থায় আছে। তাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে এদেরকে হত্যা করে তারা একটা ভীতি সঞ্চার করতে। একদিকে জঙ্গিদেরকে নামাইছে ভারত বিরোধিতার নামে স্লোগান দিতেছে, একদিকে যাকে পাচ্ছে তাকে মব করতেছে, এবং আরেকদিকে সাংবাদিক মুক্তিযুদ্ধের পক্ষে কথা বললেই গ্রেপ্তার করতেছে, যাতে কেউ কথা না বলে, মুখ বন্ধ করার জন্য। অনেক সবাই তো আর আনিস আলমগীর না, সবাই তো আর হাফিজুর রহমান কার্জন না, সবাই তো আর পান্না না।
আরেকটা আরেকটা তথ্য দেই, সেটা হচ্ছে গত দুই মাস থেকে বেশ কয়েকবার একটা খবর দেখেছি যে মুক্তিযুদ্ধ পরিবারের সদস্যরা কোথায় কোন অবস্থায় আছে সেই হিস্ট্রি চেয়েছে ইউনূস। এখন দেখতে পাচ্ছি বিভিন্ন সাংবাদিক মহল বলেন, বিভিন্ন চাকরিজীবী বলেন, বা যাদেরকে হত্যা করছে যুবলীগ ছাত্রলীগ যাকেই বলতেছে, তাদের পিছনে একটা মুক্তিযুদ্ধ পরিবারের ইতিহাস আছে এবং তাদেরকে টার্গেট করতেছে লিস্ট ধরে ধরে।
আমি সেই কথাই বলতেছিলাম, তাদের উদ্দেশ্যটা হচ্ছে, এখন উদ্দেশ্য হচ্ছে ভীতি সঞ্চার করা। যদি এইভাবে সাংবাদিক গ্রেপ্তার করা হয়, হত্যা করা হয়, তাহলে তো কেউ তো কথা বলবে না, মুখ খুলবে না, ঠিক না? তখন তারা তাদের কাজটা সহজ করতে পারবে। এবং ছাত্রলীগ যুবলীগের মানুষ যদি হত্যা করে তাহলে ভীতি সঞ্চার করে রাস্তায় যে মিছিল হচ্ছে যাই হচ্ছে এইটা হইতে দিবে না। এটা হচ্ছে তাদের উদ্দেশ্য। এরা হয়তো করবে না ভয়, কিন্তু ওরা জানে না যে একবার বঙ্গবন্ধু বলেছে, যে একবার জয় বাংলা বলেছে, তাকে কোনো অবস্থায় হত্যা করা যায় না, তাকে শেষ করতে পারবে না তারা। এটা কারণটা হচ্ছে একটা দেশে একটা অরাজকতা সৃষ্টি করে, মূল উদ্দেশ্য হচ্ছে নির্বাচনটা যাতে না হয়, নির্বাচন পিছনে।
আরেকটা কথা বলি, ইউনূসের একটা কথা যদি আমরা কোট করি, সে বিজয় দিবসে যেটা বলছে, এই পবিত্র ভূমিতে কোনো পরাজিত শক্তি থাকতে পারবে না। পবিত্র ভূমি বলছে, বাংলাদেশ বলছে না। মানে পাকিস্তানের অর্থ কি? পাক স্থান, মানে পবিত্র স্থান। এটাকে সে ঘুরিয়ে কোট করে বলেছে।
আপু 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 আমি আপনাকে কয়েকবার বলেছি এখন এটা বাংলাদেশ নাই।
আমাদের এটা কিন্তু মাথায় রাখতে হবে।
এটা যদি বাংলাদেশ হইতো তাহলে ভিসা ছাড়া ওরা কি আসতে যেতে পারতো?
তাহলে ইউনূস বাংলাদেশ লিখে নাই বিজয় দিবসে, তাতে আবার তাদের সমস্যা কোথায়? বাংলাদেশ না বলেই তো বাংলাদেশ লিখে নাই।
আমি সেটাও আপনাকে ব্যাখ্যা করেছি যে আপনি এই উত্তরটা এটা দিব আমি। আচ্ছা, প্রথমত হচ্ছে এটা তো পাকিস্তান, এটা তো বাংলাদেশ না। পাকিস্তান এই জন্যই তো ভারত প্রচন্ডভাবে হচ্ছে। পাকিস্তান এই বলে এই জন্য পাকিস্তানের গোয়েন্দারা আসতেছে, পাকিস্তান বলেই পাকিস্তানের মন্ত্রীরা বিশ্বাস ছাড়াই আসতেছে, পাকিস্তান বলেই পাকিস্তানের জাহাজ আসতেছে, যে একাত্তর সালে এসেছিল কোনো চেকিং ছাড়া, জিয়াউর রহমান যেটা থেকে অস্ত্র খালাস করতে গিয়েছিল সুয়াজ থেকে। এই এই জন্য মোদি কেন করবে? মোদি আপনি গত পনেরো মাসে গত দুইবার করে নাই, এই নিউজ আসার পরে দুইবার করে নাই কিন্তু বাংলাদেশ উল্লেখ করে না, এর আগে কিন্তু করতো। কেন করবে?
না না, আমি বলি আপনাকে, গত বছর করছিল বাংলাদেশ লিখার কারণে হাসনাতেরা আর সার্জিসেরা বলছে ওরে মানে পারে না ওই সময় বাংলাদেশ আমাদের, তোদের না, তোরা লেখছ।
আমার আচ্ছা আচ্ছা বুঝলাম, গতবারও এটা নিয়ে খুব বিতর্ক হয়েছে। আমি যেটা বললি, আমার কথাটা শেষ করতে আমি বলি, আপনি বলতেছেন ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছে, বাংলাদেশের এখানে কোনো বিজয় নাই, ঠিক আছে?
আহ,
আপনি কিন্তু এই যুক্তি এইটা বললেন, তাইলে মোদি মোদি আপনি নিজেই বলতেছেন বাংলাদেশের কোনো কৃতিত্ব নাই, এটা ভারত পাকিস্তানের যুদ্ধ, তাহলে ভারত বিজয়ী হয়েছে, মোদি তো সেটা বাংলাদেশ, আপনি তো বলতেছেন আপনার শেখানো বলি তো বুলি আওড়াইছে। আপনি বলতেছেন বুদ্ধিজীবী হত্যা পাকিস্তানিরা করে নাই, করেছে ভারতীয়রা, তাইলে এটা তো আপনার শেখানো বলি সে শিখছে। তাইলে আপনার বাংলাদেশ উল্লেখ করতে হবে কেন? করলেও বিপদ, না করলেও বিপদ। এখন বাংলাদেশের বিজয় তো ভাই সে যে করছে, কেন করবে না সে? বিজয় তো শুধু মুক্তিবাহিনীর হাতে হয় নাই, বিজয়টা হয়েছিল মিত্রবাহিনীর হাতে। মিত্রবাহিনীতে ভারতের বারো হাজার সৈন্য মারা গিয়ে শহীদ হয়েছিল। যুদ্ধটা শেষ হয়েছে মিত্র, সুতরাং বিজয়টা ভারতেরও বাংলাদেশেরও। তা আপনি সেটা মানতেছেন না।
এখানে আরেকটা আরেকটা কথা আপনি উল্লেখ করবেন, সেটা হচ্ছে ভারত বাধ্য হয়ে কেন আসছিল, আপনি পরশুদিনও বলেছেন, আবার আমি অনুরোধ করবো আপনাকে।